الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم وأنفقوا مما رزقناهم سرا وعلانية تجارة لن تبور. وقال تعالى في موضع آخر: وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم. وعن أبي ذر رضي الله عنه قال: أوصيني يا رسول الله. قال رسول الله صلى الله عليه وسلم: عليك بتلاوة القرآن وذكر الله عز وجل، فإنه ذكر لك في السماء ونور لك في الأرض. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাটিবন্দর মিফতাহুল উলুম মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের আলী শান দরবারে শুকুর, যিনি আমাদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, আদর করেছেন। তাই তো আলোকিত মজলিসে কোরআন ও হাদিসের মাহফিলে উম্মতের ওলামায়ে কেরামের সোহবতে গুনাহ মাফের মজলিসে আসবার এবং বসবার ওই মালিক আমাদেরকে দান করেছেন। তাই মালিকের দরবারে শুকরগুজার হই জবান ছেড়ে ভক্তি বড়ে সমস্বরে একসাথে এক বাক্যে সর্বোচ্চ আওয়াজে সকলে জবান ছেড়ে দিয়ে শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। মহতি মজলিস, মোবারক মজলিস, মাদ্রাসার আয়োজনে আয়োজিত মজলিসে আমরা হাজিরা দিতে পেরেছি। আজকের এই মহতি মজলিসে উম্মতের সর্দার আলেমে দ্বীনরা আগমন করবেন। গেল কালকেও আপনারা উম্মতের দরদি রাহবারগণকে দেখেছেন, পাশাপাশি ওনাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শ্রবণ করেছেন। মাদ্রাসার মোহতামিম সাহেব আমার মুরব্বী, ওনার নির্দেশে আপনাদের কাছে এসেছি, বসে গেছি। আল্লাহর কালাম থেকে সূরা ফাতির থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি কবুল করেন আর দয়া করেন তাহলে কিছু কথা বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বলবার তৌফিক দান করুক, বলেন আমিন। জমানাটা এমন হয়েছে কেউ বুঝ নিতে চায় না, বুঝানোর মানুষ থাকলেও বুঝ নেওয়ার মানুষের সংখ্যা দিন দিন কমতেছে। বুঝ নিয়ে চলবে, বুঝ হাসিল করবে, ফাহমিয়ত গ্রহণ করবে, এই জাতীয় মানুষের সংখ্যা দিন দিন কমতেছে।
এজন্যই তো মানুষের বিবেক, মানুষের আকল এতই বিগড়ে গেছে যে দেখতেছে, বুঝতেছে, জানতেছে যে এই জিনিসটা আমার জন্য উপকারী না অপকারী, তারপরে ওই জিনিসটাই সে গ্রহণ করতেছে। আর যে জিনিসটা তার জন্য উপকারী ওই জিনিসটা সে প্রত্যাখ্যান করেছে। এটা আমাদের দুর্বলতা। ইনসান আমরা হয়েছি, আমাদের অনেক গলতি আছে, অনেক ভুল আছে। এর মধ্যে কিছু ভুলের কথা প্রথমে বলি। যেই জিনিসটা আমাদের জন্য প্রয়োজন আমরা ওই জিনিসের পিছনে পড়ি না। যে জিনিসটা আমাদের জন্যে খারাপই, যেটা হলে পরে আমাদের ধ্বংস, আমরা ওই জিনিসের পিছনে পড়ি। যে জিনিসের মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহর রাসূলের কাছাকাছি অবস্থান করতে পারবো, ওই সমস্ত জিনিসগুলো আমরা পরিহার করি। যেগুলোর কারণে আমাদের ধ্বংস অনিবার্য হইব, তা আমরা নিজেরা এগুলোর উপরে খুব ভালোভাবে আমল করা শুরু করছি। উদাহরণস্বরূপ, সিগারেটের গায়ে লেখা আছে এই সিগারেট খাইলে ক্যান্সার হবে, এরপরেও কিন্তু টাকা দিয়া মানুষ এই সিগারেট কিনা দিব্যি খাইয়া যাইতেছে। দেখতেছে, বুঝতেছে যে এটা ব্যবহারের মাধ্যমে লস হবে, ক্ষতি হবে, এরপরেও কিন্তু ওই জিনিসটাই গ্রহণ করতেছে। মেজাজ, দেমাগ সুস্থ না অসুস্থ? এই কথা কন না কে, সুস্থ না অসুস্থ? অসুস্থ দেমাগ, দেমাগ অসুস্থ হয়ে গেছে। আর নামাজ পড়লে তার জিন্দিগিটা বন্দিগিতে হবে। কোরআনে হাকিমের তেলাওয়াত করলে বান্দা আল্লাহর সাথে তার সম্পর্ক গভীর হবে। এটা আল্লাহ তাআলা নিজে বলেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দিয়া বলাইছে। এরপরেও নামাজি সংখ্যা অত বেশি পাওয়া যায় না, তেলাওয়াতুল কোরআন করবে ওরকম মানুষের সংখ্যা পাওয়া যায় না। কিন্তু নিজের জন্যে অপকারী, নিজের পরিবারের জন্য অপকারী, নিজের সমাজের জন্য অপকারী, নিজের রাষ্ট্রের জন্য অপকারী অমন জিনিস আমরা গ্রহণ করতে দ্বিধাবোধ করি না। ভালো জিনিস আমরা গ্রহণ করি না, মন্দ জিনিস পাইলে আমরা ছাড়ি না। বুঝেন নাই? আবার বলি, মালফুজ খেয়াল করে শুনেন। ভালো জিনিস পাইলে ওই ভালো জিনিস আমরা এখতিয়ার করতে রাজি না, গ্রহণ করতে রাজি না। কিন্তু কোনো মন্দ জিনিস যদি আমরা পাই, তাহলে ওটার জন্যে সময় দিতে, ওটার পিছনে টাকা ব্যয় করতে আমরা যার্রা পরিমাণ দ্বিধাবোধ করি না। যেমন গেল কালকে রাত্রে, উদাহরণ দিয়ে বলতেছি যাতে সহজে বুঝেন, গেল কালকে রাত্রে যেটা হয়েছে, রাত্র যদি বান্দা ঘুমায়া রাত পার করে, রাত আল্লাহ বানাইছে ঘুমের জন্য, সে রাত্রে না ঘুমায়া রাত জেগে খেলা দেখছে, নিজের দেহের অনেক উপকার হইছে, ইমানের উপকার হইছে, আমলের উপকার হইছে, দেহেরও উপকার হইছে, ঠিক না? কি কথা কন, কিছু কথা কন। কোরআনে হাকিমের তেলাওয়াত মুখ দিয়ে বাইর হয় না, রাতের বেলায় চিল্লানির সুরে সাধারণ মানুষ ঘুমের ঘরে থাকতে পারে না। তো আমাদের মেজাজ, আমাদের দেমাগ কোন দিকে, আমরা কোন দিকে? ভালো জিনিস আমাদের সামনে আসলে ওটাকে আমরা মূল্যায়ন করি না, কিন্তু কোনো মন্দ জিনিস যদি আমাদের সামনে আসে তাহলে এটাকে আমরা গ্রহণ করতে দেরি করি না। ফুটবল খেলা চলছে, এটাকে যেইভাবে আমরা গ্রহণ করছি, জাগো খেলা হইতেছে হেরা এত বেশি আনন্দে নাই, কিন্তু মুসলমানদের আনন্দের সীমা নাই। কথা কন, আমাদের হালত, আমাগো মুসলমানদের বাড়ির ছাদে ছাদে হেই দেশীয় পতাকা উঠতেছে, অথচ জাগো দেশে খেলা হবে তাদের এই ব্যাপারে কোনো মাথা ব্যথাই নেই। তাই আমাদের যে বুঝ, এই বুঝটা কি ঠিক আছে? বুঝ যাতে ঠিক করা হয় এই জন্য এই সমস্ত ওয়াজ মাহফিল, এ সমস্ত ওয়াজ মাহফিলের মাধ্যমে গলত বুঝ, গলত ফার্ম বুঝছে, ভুল বুঝছে, এই বুঝটাকে সহি করবার জন্য এই সমস্ত ওয়াজ মাহফিল। ঠিক কইলাম না ঠিক কইলাম? এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য বিশেষ দুইটা নিয়ামত আমাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ দিয়েছেন, বিশেষ দুইটা নিয়ামত। এই দুই নিয়ামতের সোহবত যে যত বেশি নিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় রাইখা ওরকম সম্মান ইজ্জত দিয়া মৃত্যুর সময় কালিমা পড়ায়া জান্নাত দিয়ে দিবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দুইটা নিয়ামত বেশি গুরুত্ব দিয়া দান করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিছে, অনেক নিয়ামত। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য দুইটা নিয়ামতের কথা বলি বাবা। এক নম্বর নিয়ামত যেটা আমরা পেয়েছি পূর্ববর্তী কোনো উম্মতরা পায় নাই, আমরা পেয়েছি পূর্ববর্তী কোনো নবীরা পায় নাই।
আমাদেরকে আল্লাহ দান করেছে, অন্য কাউকে আল্লাহ দান করে নাই। সেই নিয়ামতটা হলো রিজালুল্লাহ, আল্লাহর মনোনীত পুরুষ, আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের নবী বানায়া জমিনে প্রেরণ করেছি। আমরা উম্মতি মুহাম্মদী হয়েছি। আল্লাহর দোস্তের বরকতে আমাদের মর্যাদা মর্তবা অনেক বেশি বেড়ে গেছি। আল্লাহর রাসূল আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহর রাসূল আমাদের জন্য বিশাল বড় নিয়ামত, আল্লাহর দোস্ত আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত, জমিনওয়ালাদের জন্য নিয়ামত, আসমানওয়ালাদের জন্য নিয়ামত, মাখলুকাতের জন্য নিয়ামত, কুল কায়নাতের জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ প্রদত্ত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার এই নিয়ামতের সোহবত যারা নিয়েছে তারা তখন দামি হয়ে গেছি। পাপী কিন্তু আল্লাহর দোস্ত সোহবতে গেছে, আল্লাহ তাআলা পাপীর পাপ মোচন করে দিয়া তাকে সাহাবীর মাকাম দান করেছি। শুধুই সাহাবীর মাকাম দিয়াই শেষ করে নাই, আল্লাহ তাআলা আল্লাহর নবীর সোহবতে যাওয়ার কারণে তার জিন্দিগির গুনাহ খাতা মাফ কইরা তাকে জান্নাতি বলেছি। আল্লাহর পথ থেকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ বিশেষ কিছু নিয়ামত দিছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত হলো উম্মতের নবী হয়েছে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যারা দেখেছে, সাথে সাথে যারা ঈমান এনেছে, আর এই নবীর ইত্তেবা যারা করেছে তাদেরকে সাহাবী বলা হয়। এরকম আদনা সাহাবীও যে হইয়া কবরে গেছে, তার জন্যে মাটির গড্ডা আল্লাহ তাআলা জান্নাত বানায় দিছে। আল্লাহ তাআলা আমাদের জন্যে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা বিশেষ নিয়ামত দিয়েছে, যে নিয়ামতটা পূর্ববর্তী কোনো উম্মত পায় নাই, আমরাই শুধু পেয়েছি। সেই নিয়ামতটা হলো আল্লাহর দোস্ত আল্লাহর হাবিবকে আমরা নবী পাইছি।